প্রিয় মানুষটার সাথে ঘুরতে কার না ভালো লাগে, তাও যদি হয় এরকম সুন্দর একটা খোলা পরিবেশ। তার জন্য আজকে চলে গিয়েছিলাম দুজন দুজনকে একটু সময় দেওয়ার জন্য এরকম সুন্দর একটা খোলা পরিবেশের কাছে। বাট আমরা কিন্তু এখন দুজন নই, আমরা এখন তিনজন হয়ে গিয়েছি। আমাদের তিনজনের জন্য একটু সবাই বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন সবসময় হাসি খুশি থাকি, সুস্থ থাকি, ভালো থাকি। বিশেষ করে আমার ছেলেটার জন্য একটু সবাই বেশি বেশি দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে আর মানুষের মতো মানুষ হয়ে ওঠে। প্রিয় মানুষটার সাথে ঘোরা মানে বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় জায়গায় যেয়ে যে দুজন দুজনকে সময় দিতে হবে এরকম কোনো কিছুই না। আমরা চাইলে পারি এরকম সুন্দর হাওয়া বাতাস, সুন্দর প্রকৃতির সাথেও দুজন দুজনকে সময় দিতে। তার জন্য আজকে চলে গিয়েছিলাম দুজন দুজনকে সময় দেওয়ার জন্য এরকম সুন্দর একটা খোলা পরিবেশের কাছে। আমি এখন ওইরকম ঠিক আগের মতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, কিন্তু কাজের চাপের জন্য ওই রকম ভিডিও এখন তৈরি করা হয় না, ভিডিও করাই হয় না বলতে পারো। আমার হাজব্যান্ডের কাজের চাপ একটু বেশি, তার জন্য ওরকম আমি ভিডিও করতেই পারি না। আজকেও ওনার বন্ধ ছিল, তার জন্য একটু বাইরে বার হয়েছিলাম। তাই বললাম যে বাইরে যেহেতু বাইরে হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি আমার এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো। দেখো, প্রিয় মানুষটার সাথে বাইর হবো আর বাদাম যদি না খাই তাহলে কি করে হয়। আর এটা বলতে পারো আমি একটা খুবই বদ অভ্যাস, আমি বাইর হলে আগে যদি বাদামটা দেখি তাহলে আমার আগে বাদাম কিনতেই হবে। এর জন্য আমার হাজব্যান্ড আমাকে প্রচুর বকে, কিন্তু তুমি আমাকে যতই বকো না কেন আমি সব সময় এই কাজটা করেই যাব এবং সারাটা জীবন এভাবেই করে যাব। আমি বাদাম দেখে সবসময় বাদাম কিনবো। আমার মতে কে কে কমেন্ট করে জানিও যে বাদাম দেখলে আর লোভ সামলাতে পারো না। আমার তো বাদাম খুব পছন্দের একটা খাবার বলতে পারো। আর এরকম সুন্দর একটা পরিবেশের সাথে পরিবেশের সাথে বাদাম খেতে কার না ভালো লাগে, তাও যদি হয় প্রিয় মানুষটা তোমার সাথে। দেখো এখন আসলাম এরকম সবুজ সবুজ ঘাসের উপরে বসে দুজন দুজনকে সময় দেব আর দুজন দুজন বাদাম খাবো, বা দুজন নয় তিনজন মিলেই বাদাম খাবো। দেখো কত সুন্দর একটা এই মুহূর্তটা আমার কাছে অনেক অনেক দামি। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, কিন্তু আমার কাছে অনেক দামি একটা সময় এই মুহূর্তটা। তো এখন আমি বাদাম খাওয়াই শুরু করে দিব। বাদাম দেখে তো আর রূপ সামলাতেই পারছিলাম না। তো এই জায়গায় আমার ছেলেকে আমি ঘাসের উপরে বসিয়েছিলাম, তার জন্য ওর রিয়াকশন তো দেখোই কি এরকম একটা অবস্থা। ঢাকায় পোলাপাইন হলে যা হয় আর কি। এখন যদি গ্রামের একটা বাচ্চা পোলাপাইন হতো তাহলে দেখতে কি মাটি নিয়ে খেলাই করতো, মাটি দিয়ে পুরো শরীরই ভরে ফেলতো। কিন্তু ও দেখো মাত্র সামান্য একটা ঘাসের উপরে বসেছে, তারও তারই তার জন্যই ওর রিয়াকশন কীরকম কি বলবো আর। আর একটু পরেই দেখি যে একটা ছাগল আসছিল। আমার ছেলে এই ছাগলটাকে ভয় পাচ্ছিল, কিন্তু তাও ছাগলটাকে ডাকতেছিল।
কি কতটাই না সাহস তার, তাই না? কাছে আসলে ভয় পায়, দূরে গেলে ডাকে। তো আজকের ভিডিওটা আমি এই জায়গায় রাখতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।